আছে আমাদের সমাজে কিছু লোক আছে, বা দুনিয়াতেও কিছু লোক আছে যারা এই রাষ্ট্রের অস্তিত্বের ব্যাপারে মানে না, মানে না, এদিক ওদিকের কথা বলে। অথচ এই রাত্রের প্রমাণ হিসাবে সতেরো জন সাহাবার থেকে কৌল আছে, সতেরো জন। কয়জন? একজনের হলে আপনি উল্টা বলতে পারতেন, সতেরো জনকে উল্টা বলেন কি করে, ঠিক না? একজন রে বলা যায়, দুইজন রে বলা যায়, তিনজন রে বলা যায়, কিন্তু যদি তিনের উপরে উঠা যায় তো সমাজও তো বলে ওই মেয়ে এত লোক মিথ্যা বলে কি করে, ঠিক না? আরো সাহাবায়ে কেরাম, আরো কে, আরো কে। এই জন্য আমাদের সমাজে আছে, মিডিয়ায়ও দেখা যায়, টকশোতেও দেখা যায়, এই রাষ্ট্রের অস্তিত্ব স্বীকার করে না, এটাও ঠিক না। আবার আমাদের ভিতরেও কিছু লোক আছে অতিরঞ্জিত করে, এটাও ঠিক না। অতিরঞ্জিত করে এটাও, যেমন ট্যাগ পাকাবে, হুম, মসজিদ আলোকিত করবে, চেরাগা করবে, বাত্তি সাত্তি লাগাবে, ঠিক না? রোডে সোডে মসজিদে, ঠিক না? হালুয়া সালুয়া, ঠিক না? খাওন টাউন খুব খুব খাবে খাবে পাকাবে, ঠিক না? আবার পুরান ঢাকায় তো দুই দিন আগের থেকে রুটি বানানো শুরু হয়। হুম, দেখেন না শবে বরাতের রুটি দেখছেন কি বড় বড় বানায়, কুমির বানায়, এটা বানায়, সেটা বানায়। ও জানে না কুমির বানায় কি করলো। হুম, মাছ বানায়, কুমির বানায়, ঠিক না? যে বানাইছে ওর খবর আছে। কিয়ামতের দিন আইনা আল্লাহ বলবে জান দে। একদিক দিয়ে পিটাইতে থাকবে আর একদিক দিয়ে বলতে থাকবে জান দে। রুটি বানাইলেও বলা যেত, কিন্তু কি আপনাকে এখানে বানায় না? হ্যাঁ, কুমির বানায়, মাছ বানায়, অনেক প্রাণীর ছবি বানায় না রুটি দিয়া? হুম, হ্যাঁ। আল্লাহ বলে পিটাইব আর করবো জান দে। আর ও জান কোত্থেকে দিবে? জান তো কে দেয়? তা আল্লাহ বলবে এইবার তোর জানটা দোজকে দে, তুই যখন দিতে পারস না তো তোর জানটাই দোজকে দে। তো এটাও অতিরঞ্জিত।
এটাও অতিরঞ্জিত। তারপরে পটাকা ফুটানো, কবরস্থানের ভিতরে হুজুম করা, যে দেখবেন ওই দিন হাঁটার জায়গা পাবেন না। হুম, কি হাঁটার জায়গা নেই আজিমপুরে। কত মোবাইল যে চুরি হবে আল্লাহই জানে। চোরেরা এখন থেকে ট্রেনিং নিতেছে যে আজিমপুরে মোবাইল কেমনে চুরি করতে হবে। হ্যাঁ, আপনি বলবেন কবরস্থানেও চুরি, তো বলবে তুই যদি উল্টা করতে পারস তো আমি উল্টা করলে অসুবিধা কি? এই রাত্রে তোরে আসতে বলছে কে? তুই যখন উল্টা করছস তো আমিও উল্টাই করলাম। আমি আবার চুরিটা বৈধ বলতেছি না। তারপরে মাজারে মাজারে ঘুরা, হুম, দেখবেন মাজারে মাজারে ঘুরবে। বেশিরভাগ দেখবেন ইয়াং পোলাপান যুবকরা। হুম, আবার দেখবেন মসজিদে মসজিদে ঘুরবে, এই মসজিদে দুই রাকাত, ওই মসজিদে দুই রাকাত। হুম, এগুলো সব অতিরঞ্জিত, এগুলো সব হাদিসে এতটুকু আছে, কুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। হ্যাঁ, হাদিসে এটা আছে যে ওই দিন সূর্য ডুবার থেকে নিয়ে সুবে সাদেক পর্যন্ত আল্লাহ রহমতে খাস নাজেল করে, খাস রহমতের দৃষ্টি দেন আল্লাহ। কি দেন? খাস রহমতের দৃষ্টি দেন ওই দিন, খাস রহমতের দৃষ্টি দেন, এটা হাদিসে আছে। আবার এটাও আছে, আরবের গোত্রের একটা গোত্র ছিল বনি কালব, সবচেয়ে বেশি বকরি এরা পালত। এই গোত্রের বকরির পালনের পরিচিতি ওই যুগের থেকে চলে আসতেছে। এরা সবচেয়ে বেশি বকরি পালে, হাজার হাজার বকরি এদের। তো আল্লাহ রসুল বলছেন ওই বকরিদের গায়ে যত লোম আছে এত পরিমাণ লোককেও আল্লাহ ওই রাত্রে ক্ষমা করেন।
আবার এটাও হাদিসে আছে, সারা বৎসরের, যদিও দ্বিমত আছে, কিন্তু একমত এটাও যে সারা বৎসরের কয়জন জন্ম নিবে, কয়জন মারা যাবে, বাজেট যেটাকে বলে, ওটা ওই রাত্রেই পেশ করা। বলবেন এটা এত বরকতময় কেন? এটারও একটা কারণ আছে। এই শাবান মাসেই আমাদের আমলনামা বাৎসরিক হিসাবে আল্লাহর কাছে পেশ হয়। আল্লাহর রসুল সবচেয়ে বেশি রোজা রাখতেন এই মাসে, রাখতে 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 রমজানের সাথে মিলায় দিতেন। জিজ্ঞাসা করছেন, আপনি এত এই মাসে এত বেশি রোজা রাখেন কেন? বলছে, আমার আমলনামা এই অবস্থায় পেশ হোক যে আমি রোজা অবস্থায় আছি। আবার এই মাসটাকে আল্লাহর রসুলের মাস হিসাবে আখ্যায়িত করেন যে রমজান আল্লাহর মাস, শাবান মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মাস, সবচেয়ে পছন্দনীয় মাস। আবার এটা রমজানের প্রস্তুতিমূলক মাস। দেখেন না, বিয়ে শাদী হওয়ার আগে দুই দলই একটু টাইম নেয়, ঠিক না? হ্যাঁ, কি মেয়েআলারও বলে একটু প্রস্তুতি নিতে হবে, ছেলেআলারও বলে একটু প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে। যদিও দুই দলেরই পছন্দ হয়ে গেছে, দুই দলেরই, মেয়ে আলাগো ছেলে পছন্দ, ছেলে আলাগো মেয়ে পছন্দ, যখন পছন্দ হয়ে গেছে তো দেরি করার দরকারটা কি, ঠিক না? হুম, কি মাইয়া পোলা রাজি, জলদি করো কাজী, ঠিক না? দুজনেই তো রাজি, কিন্তু তারপরও বলে একটু প্রস্তুতির দরকার আছে, ঠিক না? আমাগো তো মাইয়াটা একটু সাজায় গাজায় দিতে হবে, ছেলেওয়ালারা বলে আমাগো তো একটু গুছায় গাছে আনতে হবে, ঠিক না? তো রমজান শাবানটা হলো রমজানের প্রস্তুতির মাস। আরেকটা যুক্তি এখানে আছে, যদি বোঝেন তাহলে বলা যায়, কিন্তু খুব ধ্যান দিয়ে শুনতে হবে, বিবেকটাকে কাজে লাগায় তাইলে বুঝে আসবে। হ্যাঁ, রমজানের প্রথম দশ দিন কিসের? হ্যাঁ, আর রমজান কার মাস?
তো আল্লাহ বলে শাবান এই জন্য, আর নিসফ মিন শাবান এই জন্য, আর শাবান এই জন্য যে তুমি নিজেকে এতটুকু পুত পবিত্র করো যে রহমতের পর্ব শুরু হইতে দেরি, পর্বটা যেন তোমাকে ডাইকা নিতে দেরি না করে। হ্যাঁ, কি ডাইকা নিতে দেরি না করে। সন্তান কিন্তু মা বাবার কাছে বড় আপন হয়, ঠিক না? হ্যাঁ, যদি পেশাব পায়খানায় শরীরে মাখায়া থাকে তাহলে বাপে নিতেও একটু দ্বিধা করে, ঠিক না? হ্যাঁ, কি করে? প্রথম পরিষ্কার করে তারপরে নেয়, ঠিক না? হ্যাঁ, এটা মানুষের স্বভাব। আল্লাহ বলে শাবান এই জন্য ছিল, আর নিসফ মিন শাবান শবে বরাত এই জন্য ছিল যে তুমি তোমাকে এতটুকু পবিত্র করো, রহমতের পর্ব শুরু হইতে দেরি, রহমত যেন তোমাকে ডাইকা নিতে দেরি না করে। কিন্তু যদি তুমি পবিত্র না হইলা তাহলে রহমত কিন্তু আসলেও তোমাকে ডাইকা নিতে একটু দ্বিধা করবে, একটু সংকুচিত হবে, একটু দূরে সরা যাবে। এই জন্য শাবান ছিল এই জন্য যে এই মাসে রমজানের পরিপূর্ণ প্রস্তুতি নিবে। এক তো আবাদত বন্দিগির দিক দিয়া, আরেকটা ছিল কিন্তু দুনিয়াতে কোথাও পরিবেশ আছে কিনা জানি না, আছে, ব্যক্তিগতভাবে আছে, সমষ্টিগতভাবে নাই। অতীতে মুসলমান রমজানে পরিপূর্ণভাবে দুনিয়ার থেকে বিমুখ হয়ে থাকতেন, একাগ্র চিত্তে পুরা রমজান এবাদতের জন্য নিয়োজিত থাকত। এই জন্য আপনি গেলে পাবেন, পাবেন কিছু লোককে পাবেন। চলে যান মক্কা মদিনা, দেখবেন কিছু লোক পাবেন ব্যবসায়ী, টাকা আলা। রমজানের এক তারিখ থেকে নিয়ে একবারে চাঁদ উঠা পর্যন্ত ওরা ওইখানেই পড়া থাকবে, ব্যবসা বাণিজ্য ক্লোজ। চাকর বাকরকে বেতন রমজানের আগেই দিয়া দিছে, বোনাসও দিয়া দিছে, রোজার মাসের বেতনও দিয়া দিছে। বলছে তুইও কাজে লাগা, আমিও কাজে লাগাইতে চলে গেলাম। আছে এরকম লোক আছে, আমরা চিনি এরকম কিছু লোক আছে। আমাদের দেশে আছে কিনা আমি জানি না, কিন্তু বিভিন্ন দেশে আছে। আমাদের দেশে আছে কিনা এটা আমার জানা নাই, আমি এখন পর্যন্ত খুঁজে এই তথ্য পাই নাই।
কিন্তু ডাইনে বামে আছে। বরং আমাদের দেশটা তো টিকা আছে কিভাবে এটি জানি না আমি। আমি মাঝে মাঝে ভাবি এই দেশটা টিকা আছে কেন? এটা তো পুরাটাই সমুদ্রের পেটে ধসা যাওয়ার কথা। আপনার মনে হয় কাল পরশু শোনেন নাই, পেপারে দেখেন নাই, রমজানের বাজার নিয়ন্ত্রণ করার জন্য কত বুদ্ধি শয়তান দিছে। সমুদ্রের ভিতরে জাহাজ ভাড়া করে গোডাউন বানাইছে। পান নাই পেপারে? জাহাজ ভাড়া করে গোডাউন বানাইছে সমুদ্রের ভিতরে, বাসমান গোডাউন, শুধু রমজানে কামানের লেগা। এই দেশটা টিকা আছে কিভাবে? ধ্বংস হয়ে যাওয়ার কথা এই দেশটা। যেই ব্যবসায়ীদের এই নীতি, এই জন্যই তো শুরু হয়েছে। এক এক মাসে, আগে সারা বৎসরে একবার ভূমিকম্প হতো না, এখন প্রতি মাসে বিশ বার তিরিশ বার ভূমিকম্প হইতেছে বাংলাদেশে। মিডিয়া আসে না, আপনারা খবর রাখেন না। আপনি দেখেন প্রতি মাসে দুই চার দশ বার বিশ বার মৃদু ভূমিকম্প হইতেছে বাংলাদেশে। এই জমিনটা ধসা যাওয়ার কথা। কসম খোদার, আপনি কোরআন হাদিস গাইটা দেখেন, এই জমিনটা ধসা যাওয়ার কথা, ধ্বংস হয়ে যাওয়ার কথা। কিন্তু না হওয়ারও কিছু কারণ আছে। যদিও জাতির কাছে এদের কোনো মূল্য নাই, জাতির কাছে এদের কোনো মূল্য নাই, বরং জাতি এদেরকে কানে ধরে ঘুরাইতে পারলে ক্রেডিট মনে করে, দশটা গালি দিতে পারলে ক্রেডিট মনে করে। হ্যাঁ, সত্য এটা, রাগ হয় না আমার কথায়, রাগ হয় না। জাতি ক্রেডিট মনে করে এটা। চল্লিশ হাজার হেফজোখানার কারণে বেঁচে আছে, হাজার হাজার মাদ্রাসার কারণে বেঁচে আছে, আলেম ওলামাদের চোখের কার পানির কারণে বেঁচে আছে।